হ্যালো বন্ধুরা, আমি রাজিয়া আবার নিয়ে এসেছি একটা খুবই সিম্পল রেসিপি নিয়ে। আমরা বাঙালি, আমরা আলু পোস্ত খেতে খুবই পছন্দ করি। তার সঙ্গে যদি থাকে চিকেন তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন আপনাদের সঙ্গে আমি চিকেন আলু পোস্তটা কীভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো তার জন্য আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে লবণ আর হলুদ দিয়ে মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো ভাজা হতে থাক, তার মাঝে আমি বেটে নেব পোস্ত আর তিল। হ্যাঁ, আমরা গ্রামের মানুষ, সবার পোস্ত খাবার ক্ষমতা থাকে না, আমরা তিল খেয়ে পোস্তর কাজ চালিয়ে দিই। তো তিল আর পোস্তটা আমি বেটে নিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি ফোড়নে আমি শুকনো লঙ্কা, গোটা জিরে আর দিয়ে দেবো এক চিমটি আমি কালো জিরে। এটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো কুচানো করা আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু মোটা মোটাই করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, অর্ধেকটা পেঁয়াজ আমি তুলে নেব, অর্ধেকটা আমি রেখে দেবো, অর্ধেকটা আমি কি করছি পরে বলছি। তো পেঁয়াজটাতে আবার দিয়ে দেবো তিল আর পোস্তটা। তিল আর পোস্তটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব যেন তিলের মধ্যে কোনো গন্ধ না থাকে। দিয়ে দেবো একটু মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাও দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তেলটা ছেড়ে এলে দিয়ে দেবো কুচি করে রাখা আমি আলুগুলো। আলুগুলোকে দিয়ে আমি লবণ দিয়ে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধটা একটু কষানো কষানো হয়ে গেলে দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও বেশ খানিকক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো আমি চিকেনগুলো। চিকেনগুলো ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়েও আমি একটু কষিয়ে নিয়ে ঝোলের জন্য আর সেদ্ধর জন্য সবটা যেন ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য দিয়ে দিলাম জল। জলটাকে দিয়ে আমি প্রায় দশ পনেরো মিনিট এটা রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমার টমেটো আলুটা ফুটছে, কালারও একটু হালকা হালকা চলে আসছে। দিয়ে বেরস্তা করে রাখা পেঁয়াজটা, পেঁয়াজটা দেওয়ার পর আমি দিয়ে দেবো কড়াটা কুচি করে রাখা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। ঢাকনা দিয়ে অল্প আঁচে আমি বেশ খানিকক্ষণ এটাও রান্না করে নেব। যখন দেখব তেল ছেড়ে এসছে, কালার চলে এসছে, অল্প করে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এটা আমি একটু আঁচে বসিয়ে রেখেছিলাম। এই তো আমার রেডি হয়ে গেছে চিকেন আলু পোস্ত। গরম ভাতের সঙ্গে চিকেন আলু পোস্ত থাকলে তো আর কোনো কথাই নেই। তো কেমন হয়েছে আপনারাও জানাবেন।